আপনার অ্যাকাউন্টে টাকা আসছে তো নাকি চলে যাচ্ছে অন্য কারো অ্যাকাউন্টে? তো চলুন জেনে নিই এখনই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে মাত্র এক মিনিটে PM KISAN এর আইডি চেক করবেন। তার সাথে সাথে আমি আপনাদের এটাও দেখিয়ে দেবো যাদের PM KISAN এর টাকা তাদের অ্যাকাউন্টে আসছে না তারা কিভাবে দেখবেন তাদের অ্যাকাউন্টে কী সমস্যা হয়েছে বা কিসের কারণে তাদের এই PM KISAN এর টাকা তাদের অ্যাকাউন্টে আসছে না। তো চলুন সমস্ত বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো এবং এই প্রবলেম আপনি কীভাবে সলভ করবেন সেটাও আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন যাতে নতুন নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
PM KISAN আইডি চেক করার জন্য সবার প্রথমে আপনাদেরকে পিএম কিষানের গভর্নমেন্ট অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসবেন। আসার পর আপনি যদি চলে যাবেন, চলে যাওয়ার পর আপনি দেখুন এই জায়গাটাতে লেখা রয়েছে নাও your status, আপনাকে এর উপরে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। আপনাকে কী করতে হবে, দেখুন লেখা রয়েছে নাও your registration number, আপনাকে এর উপরে ক্লিক করতে হবে। যখন আপনি এর উপরে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আরও একটি নতুন পেজ খুলে যাবে। এখানে দেখুন দুটো অপশন আপনাকে দিয়ে দিয়েছে, এই জায়গাটা দেখেন mobile number and Aadhaar number. আপনি এই দুটি নাম্বারের মাধ্যমে আপনার যে PM KISAN রেজিস্ট্রেশন নাম্বারটি, সেই রেজিস্ট্রেশন নাম্বারটি আপনি দেখতে পারবেন। তো আমি এখানে মোবাইল নাম্বার চুজ করে গেছি, আপনি যদি চান আধার নাম্বারের সাথেও দেখতে পারবেন। তো এখানে মোবাইল নাম্বার চুজ করে রাখার কারণে আমি এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে দেখুন ক্যাপচার কোড দেখিয়ে দিয়েছি, সেই ক্যাপচার কোডটি আপনাকে এই বক্সে হুবহু বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর নিচে দিকে চলে আসবেন। আসার পরে এখানে দেখুন লেখা রয়েছে গেট মোবাইল ওটিপি, আপনাকে এর উপরে ক্লিক করতে হবে। যখনই আপনি এর উপরে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম পেজ খুলে যাবে, আপনাকে নিচের দিকে চলে আসতে হবে। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে এন্টার ওটিপি, মানে আপনি যেই মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বার একটা ওটিপি চলে গেছে, সেই ওটিপিটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। বসে দেওয়ার পর এখানে দেখুন লেখা রয়েছে গেট ডিটেলস, আপনাকে এর উপরে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার পেজ খুলে যাবে, আপনাকে নিচে দিকে চলে আসতে হবে। আসার পর আপনি এখান থেকে দেখতে পারবেন আপনার যে রেজিস্টার নাম্বার সেটি এপাশে শো করবে এবং আমার যেটি নাম সেটি এখানে শো করবে। আপনি এখান থেকে লিস্ট দেখে দেখে নিতে পারবেন যে আপনার রেজিস্টার নাম্বার কোনটি। রেজিস্টার নাম্বার দেখে নেওয়ার পর আপনাকে কী করতে হবে, ব্যাক চলে আসতে হবে। চলুন আপনাকে ব্যাক যেয়ে আপনি দেখিয়ে দিই। তো প্রথমে ব্যাক চলে আসবেন, ঠিক আছে। ব্যাক চলে আসার পর পিএম কিষানে কী সমস্যা রয়েছে সেটা চেক করার জন্য আপনাকে এখানে দেখুন লেখা রয়েছে এন্টার রেজিস্টার নাম্বার। আপনি যে রেজিস্টার নাম্বারটা এইমাত্র দেখলেন সেই নম্বরটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন যে ক্যাপচার কোডটি দিয়েছে এই ক্যাপচার কোডটি আপনাকে এখানে হুবহু বসিয়ে দিতে হবে। তারপর এখানে দেখুন লেখা রয়েছে গেট ওটিপি, আপনাকে এইখানেতে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর এখানে দেখুন লেখা রয়েছে আপনার ফোনে যে ওটিপিটি গেছে সেই ওটিপিটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর দেখুন লেখা রয়েছে গেট ডাটা, আপনাকে ওর উপরে ক্লিক করতে হবে। যখনই আপনি ওর উপরে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই পেজে চলে আসার পর আপনাকে কি করতে হবে, নিচের দিকে চলে যেতে হবে। চলে যাওয়ার পর এখানে দেখুন লেখা রয়েছে এনেবল স্ট্যাটাস, আপনাকে এইখানে চেক করতে হবে যে আপনার কি সমস্যা রয়েছে পিএম কিষানে, যার কারণে আপনার টাকাটা আসছে না। তো এখানে দেখুন লেখা রয়েছে ল্যান্ডিং স্ট্যাটাস, মানে আপনার জমি কোনো যদি সমস্যা থাকে তাহলে এখানে কিন্তু নো উঠবে। এই স্ট্যাটাসটা সবারই ইয়েস থাকে, বেশিরভাগ কারো নো হয়নি। তো তারপর আপনি এখানে দেখুন লেখা রয়েছে আধার ব্যাংকিং সেন্ডিং ডেটা। এই জায়গাটাতে প্রায় লোকেরই নো থাকে, মানে কাটা চিহ্ন থাকে, ঠিক আছে। এই জায়গাটাতে দেখবেন লক্ষ্য করে সবারই কাটা চিহ্ন থাকে, সেই কারণে পয়সা আসেনি। মানে এখানে দেখাচ্ছে ধরুন আধার কার্ডের সঙ্গে ব্যাংকের লিঙ্ক এখানে দেখাচ্ছে নেই, কিন্তু ব্যাংকে দেখাচ্ছে আছে। তো আপনি কি করবেন সেটা আমি পরে বলে দিচ্ছি। তার আগে এখানে দেখে নিন লেখা রয়েছে ইকোয়াইসি স্ট্যাটাস। ইকোয়াইসি স্ট্যাটাস এখানে দেখুন ইয়েস করা রয়েছে, মানে আমার সবই ঠিকঠাক রয়েছে। যাদের ইকোয়াইসি স্ট্যাটাস নেই, মানে এখানে নো চিহ্ন উঠবে, তাদেরকে ইকোয়াইসি করতে হবে। তো ইকোয়াইসি কীভাবে করবেন চলুন সেটা আগে দেখিয়ে দিই, তারপর আপনাদেরকে দেখিয়ে দেবো যাদের আধার কার্ডের সঙ্গে ব্যাংকের লিঙ্ক নেই কিংবা সমস্যা আসছে সেটা আপনি কীভাবে করবেন। কেওয়াইসি করার জন্য আপনাকে মেন পেজে চলে আসতে হবে। মেন পেজে আসার পর এখানে দেখুন লেখা রয়েছে ই কেওয়াইসি, আপনাকে এর উপরে ক্লিক করতে হবে। যখনই আপনি এর উপরে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটি পেজ খুলে যাবে। আপনাকে কী করতে হবে, দেখুন লেখা রয়েছে আধার নাম্বার, আপনার যে আধার কার্ডের নাম্বারটি সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। বসে দেওয়ার পর এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে দেখুন লেখা রয়েছে ইকোয়াইসি অলরেডি ডান, মানে এখানে বলতে চাইছে আমার যে PM KISAN এর লিঙ্ক রয়েছে সেখানে আমাকে লিঙ্ক করতে হবে না। আর যাদের লিঙ্ক করবেন তো কীভাবে করবেন তার জন্য আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি, আপনারা ওখান থেকে চেক করতে পারেন, নাহলে আপনারা ইউটিউবে সার্চ করবেন যে PM KISAN ইকোয়াইসি কীভাবে করবো, তো আপনারা এখান থেকে ইকোয়াইসি করে নেবেন। তারপর চলুন আমাদেরকে দেখিয়ে দিই যাদের লিঙ্ক প্রবলেম রয়েছে তারা কীভাবে এই প্রবলেমটিকে সলভ করবেন।
আর যদি লিঙ্কের কোনো সমস্যা থাকে, ধরুন আপনি PM KISAN আইডি চেক করছেন, PM KISAN আইডিতে লিঙ্ক নিয়ে দেখাচ্ছে, কিন্তু ব্যাংকে যাচ্ছেন, ব্যাংকে লিঙ্ক দেখাচ্ছে, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাকে কোথাও ছোটাছুটি করার দরকার নেই। তাহলে আপনি এক কাজ করুন, আপনার পোস্ট অফিসে যান, পোস্ট অফিসে যে আইবিপি একটা অ্যাকাউন্ট হয়, ওই অ্যাকাউন্ট আপনি ওপেন করে নিন। আইবিপি মানে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক। এটি হচ্ছে PM KISAN একটা অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটা আপনি ওপেন করে নিন। ওপেন করার পর আপনি লিঙ্ক করে নেবেন। লিঙ্ক করে নেওয়ার পর আপনি দেখবেন ওই লিঙ্ক কখনো উড়বে না এবং আপনার যে সমস্ত টাকাটি রয়েছে সেই সমস্ত টাকা একবারে আপনার অ্যাকাউন্টে চলে আসবে, কোনো টাকা আপনার বাদ যাবে না। আপনি এইভাবে আপনার PM KISAN এর লিঙ্ক কিংবা ইকেওয়াইসি প্রবলেম সলভ করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। চ্যানেল নতুন হয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না, যাতে নতুন নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।